গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। এখন ঘড়িতে প্রায় বাজে সকাল 8:30। এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ভ্লগটা শুরু করলাম। আশা করছি তোমাদের আজকের এই ভ্লগটা দেখতে ভীষণই ভালো লাগবে। আজকের ভ্লগটা একদম রান্নাঘর থেকেই শুরু করলাম। কালকে রাত্রে মা চাল ভিজিয়ে রেখেছিল, আতপ চাল, যেটা আর কি আমরা কয়েকদিন পর পরই খাই, সেটা হলো চাপড়ি। মানে চালটা ভিজিয়ে রেখেছিলাম, সকালে উঠে এই যে কুটে নিলাম, এখন এই যে বসিয়েও দিলাম দেখো। তো এখানে এই চাপড়িটা খেতে আমরা ঘরের সবাই খুব ভালোবাসি, চায়ের সাথে তো কি আর বলবো, একদম জমে যায় বলতে পারো। তো মার পুজোটাও হয়ে গেছিলো, তো মা বলল যে তুমি বিছানাটা ঠিক করে নাও, আমি এইদিকে বানিয়ে নিই কয়েকটা। তো ওইদিকে মা চাও বানাচ্ছে আর ওইদিকে চাপড়িও ভেজে নিচ্ছে, আর বাবারও সময় হয়ে গেছে খাবার, তো বা বললো বাবাকেও দিয়ে দেবে বানিয়ে। তো এইদিকে এখন আমি চটজলদি করে বিছানাটাও ঠিক করে নিচ্ছি। যত যা বলো সকালে বাসি বিছানা যতক্ষণ না ওঠাবো মনটাও ভালো লাগে না। তো এইদিকে তাড়াতাড়ি করে এখন বাসি বিছানাটাও ঠিক করে নেব। আর ওইদিকে আজকে মামামও তাড়াতাড়ি উঠে পড়েছিল, উঠে আজকে চলে গেছে ওর দাদুভাইয়ের কাছে। সকালে না ওই যে ওঠার পরই ওর দাদুভাইয়ের কাছে গিয়ে একটু শুয়ে থাকবে, আর একটু পরই আবার শুরু করবে একটু কার্টুন দেখবো। এখন মামার এত আবদার বেড়ে গেছে কি বলবো, যখন যেটা বলে সেটাই শুনতে হয়। তো যাই হোক, কি আর করা যাবে। তো এইদিকে দেখো আমার বিছানাটাও কিন্তু গোছানো হয়ে গেছে। সকালটা খুব তাড়াহুড়োতেই কাটে। তো এইদিকে মা আর আমি দুজন মিলেই কিন্তু সমস্ত কাজ করি। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তো মা উঠে মানে বাসি কাজগুলো সমস্ত সেরে নিয়েছিল। তো আমি উঠে ঘরগুলো মুছে তারপরে এই যে রান্নাঘরে গিয়েছিলাম। তো যাই হোক, ওইদিকে মিলেমিশে কাজ করলেই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো এইদিকে দেখো বিছানাটা ঠিক করা হয়ে গেছে, আর এইদিকে এখন আমি এই যে সোফাটা গুছিয়ে নিচ্ছি। সোফার কাপড়গুলো এত সাইড করে রাখি, কিন্তু ওই তো দেখো কাপড় তো জমেই যায়। এইদিকে কোনো একটা কাপড় আলাদা থাকলে সেটা আমি সোফাতেই রেখে দিই। তো এই করতে করতে সোফাতে যে কাপড় অনেকগুলোই জমে যায়। তো এইদিকে সমস্ত সোফার কাপড়গুলো ভালো করে গুছিয়ে রেখে চলে আসলাম এই যে বাবার রুমে। তো এইদিকে দেখো মাম্মাম ওই যে দাদুভাইয়ের সঙ্গেই ছিল। এইদিকে এখন মাম্মামকে নিয়ে যাব, ওকে এখন ব্রাশ করিয়ে দেবো। সকালে উঠে জলও খায়নি আজকে, তো এইদিকে ওর দাদুভাইয়ের সঙ্গেই বসেছিল। আর মাম্মারও খাওয়ার সময় হয়ে গেছে, তো ভাবলাম আগে ওকে মুখটা ধুয়ে দিই, ধুয়ে তারপর দিব ওকে খাইয়ে। আর যখন ওকে সকালে রুটি বা এই চাপড়ি বানাই তখন মাম্মাম একা হাতেই খেয়ে নেয়। তো এখন এই যে দেখো কলপারে চলে আসলাম, এখন এই যে ওকে ব্রাশ করিয়ে দেবো।
কখনো তো নিজে থেকেই ব্রাশ করে, আর কখনো না নিজে আমারই করিয়ে দিতে হয়। আর কয়েকদিন থেকে অনেক দুষ্টামি করে, মা করিয়ে দিলে হবে না, আমার করিয়ে দিতে হবে। তো যাই হোক, ওইদিকে ওকে মুখ টুক ধুয়ে ভালো করে ফ্রেশ করিয়ে জলটাও খাইয়ে দিয়েছি। তো এইদিকে মারও খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে। তো এইদিকে এখন বর আর আমার আর মাম্মারটাই ছিল, তো মাম্মামকে বানিয়ে ওকে দিয়ে দিয়েছি। মাম্মাম না এই চপড়ি বা রুটি হোক, ও না সর দিয়ে খেতে ভালোবাসে, তো সর দিয়ে ভালো করে মানে রোল করে ওকে দিয়ে দিয়েছি, এখন ও খাচ্ছে। আর এইদিকে আমারগুলো বানিয়ে খেয়ে নিলাম। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বাসনগুলো মেজে নিয়ে আসলাম। সকালে খাওয়া দাওয়া করে যাওয়ার পর আর একদমই দেরি করি না বাসনগুলো মাজতে। মা বলে যে বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে নিতে হয়, মানে বরমশাই চলে গেছে দোকানে, মানে যেই থালটাতে ও খাবে সেই থালটা আগে যেন মেজে নিয়ে আসি, সেই থালটা যাতে বেশি দেরি করে না মাজি, সেই কারণে বলে মা তাড়াতাড়ি করে আগে বাসনগুলোই মেজে রাখবে। তো এদিকে বাসনগুলো মেজে জায়গাটা জায়গায় রেখে দিয়ে একটু গ্যাসটা মুছে দিলাম। আর ওইদিকে না মামাও আজকে পটি পেয়ে গেছিলো, তো ওকে স্নানটাও করিয়ে দিয়েছি। আর এইদিকে এখন স্নান টান করে বসে রয়েছে ওর ঠাম্মির সঙ্গে। এখানে যে মাছ কাটছে মা সেটাই দেখছে। ছোট ছোট মাছ না এইসব দেখতেও ভীষণ ভালোবাসে। আর এদিকে দেখো বাবা বাজার করেও নিয়ে চলে এসেছে আজকে অনেকগুলো সবজি। এদিকে দেখো এখন আমি মশলা বাটতে বসে পড়েছি। তো মশলা তো রোজ দিনই বাটতে হয় আমাদের। তো এদিকে প্রথমে তো জিরে লঙ্কা বেটে নিলাম আর টমেটোও দিয়েছি। ওই যে ছোট ছোট মাছ রাখা হয়েছে মলা মাছ, সেটাই আজকে এটাই মশলাটা দিয়েই করব, চচ্চড়ির মতো করব। তো এদিকে মশলাটা বেটে আমি অল্প একটু আদা থেতো করে নিচ্ছি। আজকে কচু সেদ্ধ দেওয়া হবে, এই কচু সেদ্ধর সাথে না এই আদাটা মাখলে ভীষণ ভালো লাগে, তো একটু ভালো করেই থেতো করে নিলাম। আর কড়াইতে কিন্তু আমি ওই লাল আলুগুলো যে ছিল মিষ্টি আলুগুলো, তো সেগুলো আর কি ভাজার জন্য বসিয়ে রেখে তারপর মশলাটা করে নিলাম। তো আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর এদিকে আমি কয়েকটা বেশি করে লঙ্কা না ভেজে রাখছি। ওই তো বললাম আজকে কচু সেদ্ধ দিব, কচু সেদ্ধর সাথেই মাখার জন্য। আর কচুটা মানে একটু একটু গলায় লাগে, তেমন একটা লাগে না, কিন্তু খেতে এতটাই ভালো। তো সেই কারণে আমরা ঘরে সবাই বেশি করে লঙ্কাটা দিয়ে তারপর মেখে নিই, তাহলে আর গলায় তেমন একটা লাগে না। তো ওইদিকে লঙ্কাগুলো ভেজে রেখে তারপর যে ডালটাও সোমবার দিয়ে দিলাম। আজকে করেছিলাম মুসুর ডাল আর এই হলো মাছের চচ্চড়ি। আর সকালে একটা সবজি করেছিলাম, সেটা দেখানো হয়নি তোমাদেরকে।
জুতার বাক্স দিয়ে এটা দিয়ে খেলা করছে। আর এখন কি করছো তুমি? রান্না করছো? কি রান্না করছো?
রান্না করি না, কি বলে সাথী বাজাচ্ছি।
কি করো? ও ছাতি বানাচ্ছো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি ছাতি বানাতে পারো?
হ্যাঁ।
আর এখানে কি এটা সবজি? তাহলে কি রান্না করছো? এই যে সবজি,
সবজি আর কুই রান্না হয়।
ও, সবজি এরকমই রান্না হয়।
তো এইদিকে মাম্মাম কখন থেকে সে খেলা করছে, তো ভাবলাম ওর সাথে একটু দেখা করে আসি। তো এইদিকে মাম্মাম খেলা করছে, তো আমি আর ওকে ডিস্টার্ব করিনি। তো ভাবলাম রান্না তো হয়ে গেছে, তাড়াতাড়ি করে গ্যাসটা মুছে নিই, তারপর ওর পাশে যাব আবার। তো এইদিকে আজকে তাড়াতাড়ি করেই রান্না হয়ে গেছে, কারণ আজকে তেমন একটা কিছু রান্নার ছিল না। আর পরে একটা বড়া করে নেব ভেবেছি। ওইদিকে কাজ বাজ হয়ে যাওয়ার পর মামামকেও খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। দেখো সে কখন থেকে বলছি তাড়াতাড়ি করে ঘুমাও ঘুমাও, সে তো আর ঘুমাচ্ছেই না। তো অনেকক্ষণ এভাবে পিঠে থাপড়াতে থাপড়াতে তারপর দেখো ঘুমিয়েছে। আর ওইদিকে বরমশাইও চলে এসেছিল, তো আমি আর বেশি দেরি করিনি, চটজলদি করে রান্নাঘরে চলে এসেছি। আর ওইদিকে আজকে আমার একদমই মনে ছিল না ভাত খেতে বসবো, তখন মনে পড়েছে আমি যে বড়া করাই ভুলে গেছি। তো আবারও সেই বরকে বললাম 5টা মিনিট দাঁড়াও, আমি তাড়াতাড়ি করে বড়া করে নিই। তো ওইদিকে তারপর দুজন মিলে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়ার পর আজকে ও একদমই দেরি করেনি, এখন আবার চলে গেল দোকানে। আর এইদিকে এখন আমি তাড়াতাড়ি করে ঘরগুলোও ঝাড় দিয়ে নিচ্ছি। যতক্ষণ মাম্মাম ঘুমিয়ে থাকে ততক্ষণ তো বেশ ভালোই হয়, কারণ ও যতক্ষণ ঘুমিয়ে থাকে আমার না তাড়াতাড়ি করে যা কাজ থাকে আমি করে নিই, নয়তো ও ওঠার পর আমার পিছু একদমই ছাড়ে না। তো সেই কারণে তাড়াতাড়ি করে কাজগুলো করে রাখলেই ভালো হয়। তো এইদিকে দেখো ঘরগুলো এখন সবগুলোই ঘর আর কি এখন ঝাড় দিয়ে নেব। আর ওইদিকে সন্ধ্যা লাগার আগে আগে আমাদের ঘরে এত মশা ঢুকে, তো তাড়াতাড়ি করে ঘরগুলো ঝাড় দিয়ে আবার দরজাগুলো আটকে দিতে হবে।
তো এদিকে তাড়াতাড়ি করে ঘরগুলো ঝাড় দিয়ে নেব। আর এই সাইডে দেখো
মাম্মাম একটা একটা করে জুতো পরবে আর এভাবেই ছড়িয়ে ছিটিয়ে রাখবে। শুধু মাম্মামই না, বরমশাই কিন্তু সেম এমনই করে। তো এই দেখো একটা পরে এসেছিল, আবার আলাদা একটা পরে গেছে, আবার সেই দেখো আবার উলট পালট করেই রেখে গেছে। তো এইদিকে জুতোগুলো ভালো করে রেখে দিলাম। আর এদিকে এখন বারান্দাটা ঝাড় দিয়ে সিঁড়িগুলোও ঝাড় দিয়ে নেব। আর এখন তো প্রায় গরমের দিন চলে আসছে, তো এখন দিনটাও অনেকটাই বড় হয়ে গেছে। ঘরগুলো ঝাড় দেওয়ার পর এদিকে এখন আমি জানালা দরজা সবকিছুই বন্ধ করে দেব। তো চলো আজকে ব্লগটাও কিন্তু আমি এখানে এন্ড করলাম। তোমাদের আজকের এই ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। যদি ভালো লেগে থাকে পাশে থেকো। রাধে রাধে, বাই।